স্বামীর ইনকাম কম হোক বা বেশি, আমি কিন্তু সবসময় এভাবে বুদ্ধি করে কম খরচে সংসার চালাই, তবে কিন্তু সংসারে সুখ আর উন্নতি হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো রবিবার, তোমাদেরকে সাথে নিয়ে আজকে একদম দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করেছি। এখন প্রায় ঘড়িতে দুইটা বিশ বাজছে, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এখানে আমি স্নানটাও সেরে নিয়েছি, এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর বাবাইয়ের পাপা এখন আসলো, তো দেখো এখন কয়টা বাজে, দুইটা বিশ বাজছে। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম, কারণ প্রত্যেক দিন তো তোমাদের সাথে সকাল থেকে ব্লগটা শুরু করি, তাই ভাবলাম যে না আজকে একটু দুপুর থেকে ব্লগটা শুরু করি, যে দুপুরের থেকে রাত্র অবধি আমি কী কী কাজ করি সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরবেলায় বাবাইয়ের পাপা আসলো, তো এখানে আসবার পথে কি কি আনলো এটিও তোমাদের সাথে দেখিয়ে দিই। এমনিতে তো বাড়িতে এসে বাজার করে, কিন্তু আজকে তো রবিবার দিন এসেছে, তাই বাজারটা বেশি একটা করতে পারবে না। আমাদের এখানে তো শনিবারে বাজার শেষ হয়ে যায়, বড় বাজার শেষ হয়ে যায়, তাই আর রবিবারে ভালো কিছু থাকে না। তাই কি করেছে, আসবার পথে যে আদিবাসীরা সবজি নিয়ে বসে, এখান থেকে সবজি কিনে এনেছে। ব্যাগ থেকে সব সবজি বার করে নিয়েছি, এখন ব্যাগটাকে ওই ঘরে রেখে দেবো। এরপরে সবজিগুলি আমি পলিথিন থেকে বার করে নেব। এখানে দেখো কি কি সবজি এনেছে, গাজর এনেছে, সিম এনেছে, আর এ বছরের প্রথম সিম আমাদের ঘরে এনেছে, দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেছে। এরপরে আনলো বাঁধাকপি, আর বাঁধাকপিটা আনবার জন্য আমি বলেছিলাম আমার না ভীষণ ইচ্ছে করছে বাঁধাকপি খাবার, এবছর এখনও খাইনি। তো নিয়ে আসলো দুইটা বাঁধাকপি আর দুইটা বেগুন আনলো। এরপরে নিয়ে আসলো লঙ্কা। আর এখানে মেয়েটার জন্য এক জোড়া জুতো নিয়ে এসেছে, মেয়েটা ঘরে খালি পায়ে হাঁটে, তাই এক জোড়া জুতো আনলো। আর এখানে দেখো কতগুলো আমলকি এনেছে, এনে আমাকে বলছে আচার বানাতে, আমি তো পারি না আচার করতে। আর এমনি তো আমার টক ফলটা বেশি একটা প্রিয় না, তাই আমি বেশি একটা ভালো পাই না। তো কিভাবে জানি বানাবো, আমাকে বলছে ইউটিউব দেখে এরপরে বানিও। তো আচ্ছা যাই হোক, এখন গুছিয়ে রাখলাম, পরে দেখি বানাই কিনা, যদি বানাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে অফিস থেকে কাজ সারলো, এরপরে বাড়িতে আসলো, তো আমাকে আর বললো না, হঠাৎ করে চলে আসলো। তো এখন আমি কি রান্না করি বলো? আর সপ্তাহে যেহেতু শেষ দিন, মানে পুরা সপ্তাহ চলে গেছে, এখন লাস্ট দিন। তো ঘরে বেশি একটা সবজিও ছিল না আর মাছও ছিল না, তাই আমি এখানে সকালবেলা শুকনো মাছের তরকারি করেছিলাম। আর এখানে ক্ষেত থেকে আমি লাই পাতা তুলে এনেছি, এখন লাই পাতার বড়া করে নিচ্ছি। কিছু করার ছিল না, হঠাৎ করে আসলো, কারণ অফিসের কাজ শেষ হয়ে গেছে, তারপরে গাড়ি দিয়ে চলে আসলো। তো আসলো বলে আমি বুদ্ধি করে আমার ক্ষেত থেকে একটু লাই পাতার শাক নিয়ে এসেছি। আর আজকার বাটা বা শাক কিছু রান্না করিনি, একটু অন্যরকমভাবে শাকগুলিকে বানিয়েছি। তো শাকের বড়া বানিয়েছি আর গাছ থেকে বড় বড় মরিচ পেড়ে নিয়েছি। আর এই লঙ্কাগুলো দিয়ে বড়া দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, কি বলবো। এমন গরম গরম বড়া থাকলে আর সাথে এমন টাটকা একটা লঙ্কা থাকলে কিছুই লাগে না আর গরম ভাতের সাথে। গাছ থেকে লঙ্কাগুলি পেড়ে এনে এরপরে ভাত বেড়ে নিয়েছি। ওদের অনেক ক্ষুধা লেগে গেছে, আমারও ক্ষুধা লেগেছে, কারণ তিনটার উপরে বেজে গেছে। আর এই লাই পাতা শাকের বড়াগুলি হতে না অনেকটা সময় লাগে, আস্তে আস্তে বড়াগুলি করলে এরপরে মানে একদম মুচমুচা হয়, খেতে ভালো লাগে। তো এখানে ভাত বেড়ে ওদের বাপ ছেলেকে দিয়ে দিলাম, এরপরে আমি খেয়ে নেব। আরও কিছু মাখা ছিল বড়া, তো এগুলো আমি বানিয়ে নিয়েছি, রাতে খাওয়া হবে থাকলে, তাই সবগুলি বড়া বানিয়ে নিলাম। এরপরে এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকগুলো বাসন ভরেছে, তো এখন এখানে আমি বাসনগুলি ধুয়ে নিচ্ছি। প্রত্যেক দিন তো তোমাদের সাথে সকালের ব্লগ শেয়ার করা হয়, তাই আর দুপুরের পরে কী কী কাজকর্ম করি কিছুই শেয়ার করতে পারি না। তো এখন আমি দেখো এখানে কতগুলো বাসন ধুয়ে নিলাম। আর দুপুরবেলা খাওয়া হয়েছে, আজকে ভাতও খাওয়া হয়ে গেছে, আর মেয়েটার জন্য খিচুড়ি রান্না করেছিলাম, তাই কুকারটাও রয়ে গেছে। তো এখন সবগুলো বাসন সুন্দর করে ধুয়ে নিচ্ছি আমি। তো চলো বন্ধুরা, এদিকে আমি বাসন ধুতে ধুতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এ কথা কেন বললাম যে স্বামীর ইনকাম কম হোক বা বেশি, কিন্তু আমি সবসময় এভাবে বুদ্ধি করে কম খরচে সংসার করি, তাহলে কিন্তু সংসারে সুখ আর উন্নতি হয়। হ্যাঁ গো বন্ধুরা, একদম ঠিক কথা এটা, কারণ এটা আমি প্রমাণ পেয়েছি, তাই তোমাদেরকে বললাম। আমার স্বামীর ইনকাম কিন্তু যতটুকু পায় আমরা খুব ভালোভাবে চলতে পারি, আমাদের কোনো কষ্ট হয় না। কিন্তু এরপরও আমি কিন্তু আমার বুদ্ধি খাটিয়ে আমার সংসারে কম খরচ করে আমি সংসারটাকে চালাই। বাবাইয়ের পাপা আসবার পথে একটা পান নিয়ে এসেছিল, তো এনে রেখেছে। আমাকে বললো খাবে কি না, আমি বললাম আচ্ছা ঠিক আছে একটু খাবো, কিনা পান তো, তো একটু খেতে ইচ্ছে করছে। এমনিতে তো আমি পান খাই না, কিন্তু আমাদের ঘরে পানের সব কিছু আয়োজনে আমি রাখি যাতে কেউ আসলে খেতে পারে। তো এখন যেহেতু কিনা পান এনেছে তাই ভাবলাম যে না একটু খাই। তো এখানে আমি পানটা খুলে নিচ্ছি, আমি অর্ধেকটা খাবো আর অর্ধেকটা বাবাইয়ের পাপাকে দিয়ে দেবো। আর কিনা পানগুলো আমার সব থেকে বেশি ভালো লাগে পানের ভিতরে যে নারকেলটা দেয়, এই নারকেলের জন্য। তো সবসময় পান আনলে আমাদের ঘরে আমি কিন্তু নারকেলটা দিয়ে পানটা খাই, আর বাবাইয়ের পাপাকে এমনিতে দিই আর আমি নারকেলটা দিয়ে খেয়ে নিই।
তো চলো এখানে আমি পানটাও খেতে থাকি আর তোমাদের সাথেও কথাগুলি বলি। হ্যাঁ, আমি যে বলেছিলাম তোমাদের যে সবসময় আমি এভাবে বুদ্ধি করে কম খরচে সংসার চালাই, হ্যাঁ বন্ধুরা একদম ঠিক। আজকে কিন্তু বাবার পাপা হঠাৎ করে চলে আসলো, কারণ অফিসের কাম শেষ হয়ে গিয়েছিল তাই আসলো। এরপরে এসে আমাকে বলছে তুমি একটু দাঁড়াও, আমি বাজার থেকে মাছ নিয়ে আসি। তারপর আমি বললাম না একদমই না, এখন আনতে হবে না, বিকেলবেলা যাইও বাজারে, কারণ সন্ধেবেলা আবার যাবে বাজারে। তো আমাকে বলছে কি রান্না করবা, আমি বললাম তুমি স্নান করে নাও, আমি কিছু একটা ব্যবস্থা করছি। তো ও স্নান সারতে সারতে আমি ক্ষেত থেকে লাই পাতা এনে বড়া বানিয়ে দিয়েছি। আর ওরা বাপ ছেলে খেয়ে বলছে এত ভালো হয়েছে বড়াগুলি, কিভাবে করেছো? আর ওরা মানে বড়া দিয়ে ভাত খেয়ে নিয়েছে, এত ভালো হয়েছে। আর সাথে তো একদম টাটকা একটা কাঁচা লঙ্কা ছিল। তো দেখলে তো বন্ধুরা আমি কিন্তু একদম কম খরচে এবেলাটা জ্বালিয়ে নিয়েছি। এরপরে সন্ধেবেলা তো বাজারে যাবে, মাছ নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে। তাই তোমাদেরকে বললাম আর কি যে সবসময় আমি এভাবে বুদ্ধি করে কম খরচে সংসার চালাই, তাতে স্বামীর ইনকাম বেশি থাকুক বা কম থাকুক এতে কিন্তু আমি কোনোদিনও দেখি না, আমি সবসময় এভাবেই চলি।
এখন হয়তো তোমরা আমাকে বলবে যে আমি কি
আমি কিপটে, কিন্তু আমি একদমই কিপটে নয়। একটু হিসেব করে চললে কি কিপটে হয় বলো? এই যে আমাকে সাপ্তাহিক বাজার এনে দিয়ে যায় বাবাইয়ের পাপা, এরপর আমি কিন্তু টুকটাক বাজার করি, বেশি একটা করি না। আর আমাদের বাড়ির তো সবজিও আছে, তো টুকটাক সবজি এখান থেকেও আমি নিয়ে নিই। তো এভাবে চলে যায় সারাটা সপ্তাহ। আবার তো সপ্তাহ শেষে বাবাইয়ের পাপা আসে, এসে আবার বাজার করে, মাছ মাংস যাই হোক করে। আর এমনি তো আমি মাছটা বেশি একটা ভালো পাই না, তাই আমি কিনি না। মাংসটা খেতে একটু ভালোবাসি, কিন্তু মাছ আমার একদমই বেশি প্রিয় না, তাই আমি সবসময় আর মাছটা বাজার করিও না। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলা কাজও আমি সেরে নিয়েছি। গাছ থেকে কিছু পুঁই গোটা পেরেছি, এরপরে কাপড়গুলি উঠালাম, জানালা বন্ধ করলাম। এখানে কম্বলটাও পেতে নিচ্ছি নিচে, যেহেতু শীত পড়ছে। আর এখানে ছেলেকে বলছি সন্ধেবাতিটা লাগাতে, তো ও সন্ধেবাতিটা দিয়ে দিচ্ছে, আমি উলুটা দিয়ে দিলাম। সন্ধেবাতি লাগিয়ে এখানে আমি বসিয়ে দিলাম চা। আর বাবাইয়ের পাপা আসবার সময় পেটিস নিয়ে এসেছিলো, তো দুপুরবেলায় আমাকে বলছে খেয়ে নাও। আমি বললাম না, সন্ধেবেলা খাওয়া যাবে, দুপুরবেলা তো এখন ভাত খাবো, তাই আর টিফিনটা খাইনি। তো আমাকে বারবার বললো খেয়ে নাও না গরম গরম, কিন্তু আমি খাইনি, কারণ ভাত খাবো দরকার নেই, সন্ধ্যাবেলার একটা টিফিন হয়ে যাবে। এখন যখন চা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা দিয়েছে, আমাকে বললো বাহ তুমি দুপুরে এই জন্যই খাওনি, সন্ধ্যাবেলা টিফিন দেওয়ার জন্য। আমি বললাম হ্যাঁ, দুপুরবেলা খেয়ে তো কোনো লাভ নাই, এরপরে সন্ধ্যাবেলা আবার কী টিফিন খাবে? তো এখন তো ভালো হয়েছে, চার সাথে পেটিস খাওয়া হয়ে গেছে।
আর এখানে দেখো কতগুলা মাছ নিয়ে এসেছে, একদম তরতাজা গুঁড়ো মাছ, এগুলা নাকি নদীর গুঁড়ো, তাই নিয়ে আসলো। আর এখানে আনলো কেসকি গুঁড়ো, এগুলো আমার খুব প্রিয়। এই কেসকি গুঁড়োগুলো, এগুলোর মধ্যে কাটা থাকে না আর বাছতে হয় না, একটু ধুয়ে রান্না করে নিতে পারি। আরও নিয়ে আসলো মাংস। আর মাংসর মশলাগুলি আমি বিকেলবেলায় কেটে রেখে দিয়েছিলাম, কারণ আমি জানি আজকে রাতে মাংস আনবে, তো আমি সব কিছু বিকেলে রেডি করে রেখেছি। আর এখানে নিয়ে আসলো পান, এখন আমি পানগুলিও ধুয়ে নিচ্ছি। ছোট মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এখানে চিংড়ি মাছ এক সাইড করেছি, বাকি মাছগুলো এক সাইড। আর চিংড়ি মাছের মাথাগুলোও রেখেছি, এগুলা দিয়ে একটা বড়া বানিয়ে দেবো, তাহলে একটা তরকারি হয়ে যাবে। এখানে আমি মাংসটাও রেডি করে নিয়েছি, এখন মাংসটা বসিয়ে দেব। আর চিংড়ি মাছের মাথাগুলো যখন রাখলাম, বাবার পাপা বলছে তুমি এগুলা কেন রেখেছো? আমি বললাম এগুলো আমি দেখবে তোমাদের একটা জিনিস বানিয়ে দেবো, তোমরা খেয়ে দেখো খুব ভালো লাগবে। বললে এগুলো ফেলাও, আমি বললাম না একদমই না, একটা তরকারি হবে। এরপর আমি সব কিছু রেডি করে রেখেছি, কিন্তু আজকে রাতে রান্নাটা করিনি, রান্নাটা আমি পরের দিন সকালবেলা ওদের বড়া বানিয়ে দিলাম, আর ওরা খেয়ে কিন্তু খুব ভালো বলেছে। তোমাদের সাথেও পরের দিন ব্লগে অবশ্যই শেয়ার করব চিংড়ি মাছের বড়াটা। রেসিপিটা শেয়ার করব না, শুধু বড়া বানিয়েছি এটাই শেয়ার করব, কারণ সব কিছু আজকে আমি রেডি করে রেখেছি। এখানে মাংস হতে হতে আরেকটা চুলোতে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে অর্কেস্ট্রা হবে, তো এখানে যাব বলে তাড়াহুড়ো বলে কাজগুলি সারছি, কিন্তু এরপর আর যেতে পারলাম না। কেন যেতে পারলাম না এটাও বলি তোমাদের সাথে। ছেলেটার না অনেকটা কাশি বেড়ে গেছে, এত কাশি বেড়েছে আর ওকে ফেলে আমার যেতে একদমই ভালো লাগছে না। আমাকে বলছে বারবার, ও যাও মা তুমি গিয়ে দেখে আসো। আমি বললাম না, তোমাকে মানে রেখে আমার যেতে ইচ্ছে করছে না। আর দেখবে ছেলে মেয়েকে রেখে কোনো আনন্দ ফুর্তি করতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই আর যাইনি অর্কেস্ট্রারে। এখানে কিন্তু আমার রান্না বাড়া তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি আমি, এরপর আর যেতে পারিনি। ছেলেকে রেখে আমার যেতে একদমই ইচ্ছে করছে না। এখানে আমি স্যালাডও রেডি করে নিয়েছি, রাতের জন্য সব কিছু রেডি করে রাখলাম, রাতে শুধু ভাত বাড়বো আর খাওয়া হবে। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও হয়ে গেছে, এখন ভাতের মার গেলে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো একদমই শিওর দিয়ে বলছি না, কারণ গতকাল আমি ভয়েস ওভারটা দিতে পারিনি ও অর্কেস্ট্রারের জন্য, তাই আজকে দুপুরবেলা একটার সময় বসে ভয়েস ওভারটা দিচ্ছি, মেয়েটা যখন ঘুমিয়েছে। এরপরে আপলোড দিব, জানি না কখন আপলোড হয়ে সারবে, এরপরে না হয় তোমাদের কাছে পৌঁছবে। এখনও অবধি কিন্তু আমি একদমই জানি না আজকে ব্লগ দিতে পারবো কি না। আজকে বলতে মানে আজকে সোমবারে এই ব্লগটা তোমরা দেখতে পারবে কি না আমি কিছুই বুঝতে পারছি না। যদি দেখতে পারো তো আমার জন্য ভালো, আর যদি না দেখতে পারো আজকের ব্লগটা তাহলে আমি খুবই দুঃখিত, কারণ কিছু করার ছিল না, অর্কেস্ট্রার জন্য আমি ভয়েস ওভারটা গতকালকে দিতে পারিনি, তাই আমার দেরি হয়ে গেল। এমনিতে আমি সবসময় চেষ্টা করি যে রবিবারের ব্লগ সোমবারে দিতে, সোমবারের ব্লগ মঙ্গলবারে দিতে। তো আজকের ব্লগটা যদি দুই দিন দেরি হয়ে যায় তো প্লিজ আমি একটু মানিয়ে নিও তোমরা, কারণ আমার কিছু করার ছিল না তাই দেরি হলো।
রান্নাবাড়া শেষ করে এখন গ্যাসের চুলাটাকে একদম পরিষ্কার করে রাখছি, কারণ পরের দিন সকালবেলা আবার উঠে রান্না বসাতে হবে। পরের দিন তো সোমবার, বাবার পাপা চলে যাবে, তাই ভোরে রান্নাটা বসাবো। তো এখানে সব কিছু আমি পরিষ্কার করে রাখছি। আর এমনি তো আমি রাত্রেবেলায় সব কিছু চুলা চাটি মুছে পরিষ্কার করে রাখি, তাহলে সকালে আর বেশি একটা কাজ থাকে না। আর বন্ধুরা, আমি যে কথাগুলি বললাম যে স্বামীর ইনকাম কম হোক বা বেশি, মানে তা কিন্তু আমি বুঝি না। আমি কিন্তু সবসময় এভাবে বুদ্ধি করে কম খরচে সংসারটা চালাই। তোমরা অবশ্যই বুঝতে পারছো, আমি তোমাদের অবশ্যই বোঝাতে পেরেছি যে আমি কিভাবে চলি। আমি যেভাবে আমার সংসারটাকে চালাই এটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো এখানে দেখো এখন রাত্রে প্রায় দশটা বেজে গেছে, তো ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য। আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। ব্লগটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।